পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। অম্বুবাচী চলাকালীন এই তিনটে জিনিস পরম দয়ালের শ্রী চরণে আপনারা উৎসর্গ করুন। এই তিনটে জিনিস পরম দয়ালের শ্রী চরণে উৎসর্গ করার যে ফল, সেটি জানলে কিন্তু আপনারা চমকে যাবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra আমাদেরকে যে বিশেষ কর্মগুলি দিয়েছেন, সেই কর্মগুলি যদি যথাযথভাবে আমরা পালন করে চলতে পারি, তাহলে যেমন আমরা সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো, ঠিক তেমনভাবে আমাদের জীবনের উন্নতিকে কিন্তু আমরা অবাধ করতে পারবো। আমরা প্রত্যেকেই এই জগৎ সংসার ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, কিন্তু সেটা সহজে হয়ে ওঠে না। তার প্রধান কারণ কিন্তু আমরা নিজেরাই বেশ কিছু ভুল কর্ম আমরা করে থাকি এবং যার জন্য কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়ে জীবনটাকে আমরা ধ্বংস করে ফেলি। তো আজকে এই পবিত্র অম্বুবাচী চলাকালীন বিশেষ কিছু পবিত্র কর্ম আমরা পালন করব, যে কর্মগুলি করার মধ্য দিয়ে আমরা সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারবো। আগের দিন থেকেই অম্বুবাচী শুরু হয়ে গেছে। এই অম্বুবাচী পরপর 3 দিন চলবে। এই পবিত্র অম্বুবাচী চলাকালীন অতি অবশ্যই কিন্তু আপনারা পরম দয়ালের নাম জপ কিন্তু করতে ভুলবেন না। সবার প্রথম কিন্তু এই নাম জপ আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। এই নাম জপের মধ্য দিয়েই আমরা পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারবো। যে এই পবিত্র সময়ে যিনি যত বেশি করে নাম জপ করতে পারবেন, তিনি কিন্তু তত বেশি পরম দয়ালের আশীর্বাদ লাভ করে মহাপুণ্য লাভ করতে পারবেন, জীবনকে পরিবর্তন করতে পারবেন। এই পবিত্র অম্বুবাচী চলাকালীন যিনি গুরুদীক্ষা গ্রহণ করে গুরুর নাম জপ করবেন, তিনি যে জগৎ সংসার থেকে মুক্তি লাভ করবেন, এটা কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। তাই আপনারা যারা পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেছেন, তারা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের নাম জপ করতে ভুলবেন না। এছাড়া এই অম্বুবাচী চলাকালীন আপনারা কিন্তু অতি অবশ্যই সকাল সন্ধ্যায় প্রার্থনা করতে ভুলবেন না। তবে ইষ্টভৃতি করার আগে অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু বিশেষ কিছু নিয়ম মেনে ইষ্টভৃতি পালন করতে হবে। তবে ইষ্টভৃতি করার আগে অতি অবশ্যই প্রতি প্রত্যেকের বিশেষ কিছু নিয়ম কিন্তু মেনে চলতে হবে। ইষ্টভৃতি করার আগে আমাদের মন থেকে সকল প্রকার অহংকার, অবিশ্বাস, দ্বেষ, হিংসা, চাওয়া পাওয়া, কামনা বাসনা, লালসা, লোভ, এই জিনিসগুলোকে কিন্তু ত্যাগ করতে হবে। ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে যেন এই জিনিসগুলো একদম না থাকে, কোনো প্রকার এই ধরনের জিনিস যেন মনের মধ্যে উঁকি না মারতে পারে। অর্থাৎ আমরা ইষ্টভৃতি করছি, মনের মধ্যে একটা কোনো কিছু চাওয়া পাওয়ার বা কামনা বাসনার ইচ্ছা হচ্ছে, কোনো কিছু চাইছি আমরা পরম দয়ালের কাছে, সেই জন্য আমরা ইষ্টভৃতি করছি, এরকমটা যেন না হয়। বা আমাদের মনের মধ্যে থেকে বিশ্বাস আনতে পারছি না, তখনও কিন্তু আপনারা ইষ্টভৃতি করবেন না। যতদিন না মন থেকে অহংকার, দ্বেষ, কামনা বাসনাকে ত্যাগ করতে পারছেন, অবিশ্বাসকে ত্যাগ করতে পারছেন, ততদিন কিন্তু আপনারা ইষ্টভৃতি করবেন না। ইষ্টভৃতি করার সময় অনেকে কামনা বাসনা করে বসেন, পরম দয়ালের কাছে কিছু চেয়ে বসেন। এটা কিন্তু অত্যন্ত মারাত্মক ফল আমাদেরকে প্রদান করে, তাই এর থেকে কিন্তু সাবধান, এটা কখনোই আপনারা কিন্তু করবেন না। এছাড়া এই নাম জপ যত তাড়াতাড়ি অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যদি আপনারা করতে পারেন, তাতে কিন্তু বেশি ফল লাভ করা যায়। যত বেলা হবে তত কিন্তু এর ফল কমতে থাকবে। অনেকে বলেন ঘুম থেকে উঠতে উঠতে তো বেলা হয়ে যায়, তো ইষ্টভৃতি আমরা বেলাতে করি, তো ইষ্টভৃতির ফল আমরা লাভ করতে পারবো কিনা? ইষ্টভৃতির ফল আপনি লাভ করতে পারবেন অতি অবশ্যই, কিন্তু যত বেলা হবে তত কম ফল আপনি লাভ করবেন। আর পরমদয়াল বারবার করে বলছেন, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে নিয়ম মেনে যদি না আমরা ইষ্টভৃতি পালন করতে পারি, সেই ইষ্টভৃতি কিন্তু তিনি গ্রহণ করেন না। ওইভাবে আমরা ইচ্ছা মতো নিজেদের খেয়াল খুশি মতো ইষ্টভৃতি পালন করলে কিন্তু সেই ইষ্টভৃতির পূর্ণফল আমরা লাভ করতে পারবো না। দ্বিতীয়ত যে কর্মটি আমাদের অতি অবশ্যই পালন করতে হবে সেটি হলো প্রার্থনা। সকাল সন্ধে অতি অবশ্যই প্রার্থনা করতে হবে। প্রার্থনা করার আগেও কিন্তু আপনাদের 5 মিনিট নাম জপ করতে হবে, এটা কিন্তু অবশ্যই পালনীয়। প্রার্থনা করার আগে 5 মিনিট নাম জপ করে তারপর প্রার্থনার সময় আপনারা প্রার্থনা করবেন। এর মধ্যে কিন্তু মহাফল আপনারা লাভ করবেন। আপনারা কিন্তু পরম দয়ালের সাথে যুক্ত হতে পারবেন, পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারবেন। তাই সকাল সন্ধ্যে অতি অবশ্যই প্রার্থনা করতে কিন্তু না। রোজ স্নান করার পরে শুদ্ধ বসন পরিধান করে আপনারা কিন্তু সাষ্টাঙ্গে পরম দয়ালের চরণে প্রণাম নিবেদন করবেন এবং প্রণাম করার সময় অতি অবশ্যই মনের মধ্যে যেন শুধুমাত্র তিনি বিরাজ করেন। অনেক সময় দেখবেন মনটা চঞ্চল থাকে, মনের মধ্যে চিন্তা ভাবনা যেন অন্য জায়গায়, আর আমরা প্রণাম করছি পরম দয়ালের চরণে, ওই প্রণাম কিন্তু সম্পন্ন হয় না। তাই মনকে আগে ন্যস্ত করে পরম দয়ালের চিন্তা মাথার মধ্যে এনে পরম দয়ালকে চোখ বন্ধ করে দেখার চেষ্টা করে তবে তাকে প্রণাম নিবেদন করবেন। পরম দয়াল আমাদের প্রণাম গ্রহণ করবেন। প্রণাম করার পর অতি অবশ্যই পরম দয়ালের শ্রীচরণে ফুল অর্পণ করবেন এবং তুলসী পত্র অর্পণ করবেন। তারপর আপনারা কিন্তু জীব সেবা দেবেন। অতি অবশ্যই রোজ এটা কিন্তু পালন করার চেষ্টা করবেন। বাড়ির বাইরে কোনো একটা ছোট্ট পাত্র রেখে দেবেন, সেই পাত্রে কিছু খাবার আপনারা কিন্তু রাখবেন, বা বাড়ির ছাদে কোনো একটা পাত্র রেখে একটা পাত্রে জল, একটা পাত্রে খাবার আপনারা রেখে দেবেন। সেটা দানা শস্য হতে পারে, মুড়ি হতে পারে, বা যে কোনো খাবার আপনারা রেখে দিন। তাতে করে পাখিরা সেই খাবার গ্রহণ করবে এবং বাড়ির বাইরে যে খাবার দেবেন সেটা আপনার আশেপাশের জীবেরা সেই খাবার গ্রহণ করবে, তাতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করবেন। তো এইভাবে কিন্তু এই কর্মগুলো কিন্তু আমাদের অতি অবশ্যই পালন করতে হবে। এছাড়া সাহায্যার্থী মানুষের সেবার কাজে নিজেদেরকে কিন্তু সবসময় উন্মুক্ত রাখার চেষ্টা করবেন। সবসময় কেউ সাহায্য চাইলে তাকে নিজেদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন। এই সময় পরম দয়ালের শ্রীচরণে আপনারা কিন্তু অতি অবশ্যই আপনাদের ভক্তিকে অর্পণ করবেন, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে তার নাম জপ করবেন, তার সাধন ভজন করবেন। এই পূর্ণ ভক্তি যতদিন আপনি পরম দয়ালের চরণে অর্পণ করতে পারবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনারা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন না। তাই অতি অবশ্যই ভক্তিটাকে অর্পণ করবেন, ফুল অর্পণ করবেন, তুলসী পত্র অর্পণ করবেন। এছাড়া আমরা অতি অবশ্যই পরম দয়ালের সাধন ভজনের মধ্য দিয়ে পুরো দিনটা কিন্তু অতিবাহিত করার চেষ্টা করব। পরম দয়ালের শাস্ত্র, তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন, যে বইগুলো তাঁর আছে সেগুলো আমরা অধ্যয়ন করব। পরম দয়ালের নাম জপ করব, পরম দয়ালের অমৃত কথা কানে শ্রবণ করব। এই কানে শ্রবণ করার মধ্য দিয়েও কিন্তু মহাফল লাভ হয়। পরম দয়ালের অমৃত কথা যত কানে শুনবেন তত কিন্তু আপনারা বাস্তবে সেগুলোকে করার চেষ্টা করবেন, ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। এতে করে কি হবে, আপনার সাধনার উন্নতি ঘটবে। আপনি যত বাজে জিনিস চোখে দেখবেন, বাজে জিনিস কানে শুনবেন, বাজে জিনিস মুখে বলবেন, তত কিন্তু আপনার জীবনটা বাজের দিকে চলে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন বেশি করে ভালো জিনিস শোনার, পরম দয়ালের অমৃত কথা শোনার, পরম দয়ালের অমৃত নাম জপ করার, পরম দয়ালকে আপনারা দেখতে থাকুন সবসময় এবং আরও সুন্দর সুন্দর জিনিসকে দেখতে থাকুন। ভগবানের অমৃত শাস্ত্র অধ্যয়ন করুন। আপনারা পরম দয়ালের শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থ পাঠ করুন, সেগুলোকে বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করুন। আপনারা শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করুন, বেদ অধ্যয়ন করুন। এই গ্রন্থগুলো আপনাদের জীবনকে কিন্তু আরও এগিয়ে নিয়ে যাবে, এগুলো আপনাকে কখনো পিছিয়ে নিয়ে যাবে না, এগুলো আপনার জীবনকে আরও এগিয়ে নিয়ে যাবে। আর এগুলোই সাধনার মূল স্তম্ভ। এগুলো থেকে আমরা সাধনার যে প্রকৃত রূপ সেটা উপলব্ধি করতে পারি। সাধনার মধ্য দিয়ে কিভাবে ভগবানকে লাভ করা যায়। সাধনা মানে যে শুধুমাত্র পূজা করলাম, নাম জপ করলাম তা কিন্তু নয়। সাধনার আরও একটি পার্ট রয়েছে, এগুলো তো একটা মহাপাঠ। এছাড়া আরও একটি যে পার্ট রয়েছে সেটা হচ্ছে নিজেকে সাধনার দ্বারা ভালো মানুষ তৈরি করা। পরমদয়াল যে কথাটা বারবার করে বলেছেন, আগে মানুষ তৈরি হতে হবে, নিজেদের মনুষ্যত্ব বিবেককে জাগিয়ে তুলতে হবে, নিজেদের আচার ব্যবহার, চাল চলন, চরিত্র, অভ্যাস সমস্ত কিছুকে ঠিক করতে হবে। এটাও কিন্তু সাধনার একটা বড় পার্ট। এটাকে যতদিন না আপনি ঠিক করতে পারছেন ততদিন আপনি সাধনার ভিতরে ঢুকতে পারবেন না। আপনি যতই ভক্তি দেখান না কেন, যতই পূজা আর্চা করুন না কেন, যত দামে দামে ফল বাতাসা সন্দেশ দিয়ে ভগবানের সামনে ডালা সাজিয়ে রাখুন না কেন, যতই আপনি গীতা পাঠ করুন না কেন, যতই আপনি শাস্ত্র অধ্যয়ন করুন না কেন, যত আপনি কৃষ্ণ কথা বলুন না কেন বা ভগবানের কথা বলুন না কেন, কোনোটাতেই কিছু হবে না যদি না আপনার চলন চরিত্র অভ্যাসকে ঠিক করতে পারেন, যদি না আপনার আচার ব্যবহারকে ঠিক করতে পারেন। এটা কিন্তু সবথেকে ভাইটাল জিনিস, এটাই সবথেকে বড় সাধনা, নিজেদেরকে মানুষ করে গড়ে তোলা। যে সাধনার পথটা পরম দয়াল বারবার করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, করে করিয়ে শিক্ষা দিয়েছেন। এছাড়া বিভিন্ন শাস্ত্রের মধ্য দিয়ে তাঁর শ্রীহস্তে লিখিত যে অমৃত বিধিবিধান, যে বাণী, সেগুলোর মধ্য দিয়ে তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কোন কোন সময়ে কেমন চলতে হবে, কেমনভাবে আমাদেরকে থাকতে হবে, কেমন আচার ব্যবহার চলন চরিত্র আমাদের হওয়া উচিত, কেমনভাবে চললে আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো, কেমনভাবে চললে আমাদের সংসারটা সুমধুর হয়ে উঠবে, কেমনভাবে চললে আমাদের সন্তান সুসন্তানে পরিণত হবে, যেটা কিন্তু সবথেকে বড় অভাব দেখা যাচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আজকে সুসন্তানের বড়ই অভাব। এর প্রধান কারণ হিসাবে পরম দয়াল যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে বিবাহ। এই বিবাহটা যতদিন না ঠিক হবে ততদিন কিন্তু সুসন্তানের অভাব থেকেই যাবে। আর যার জন্য কিন্তু আজকে পৃথিবী এত উত্তাল, পৃথিবী পুরোপুরিভাবে কুসন্তানে ভরে যাচ্ছে, যার জন্য কিন্তু এত অজাচার, অনাচার, অত্যাচার, এত দুর্নীতিবাজদের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে, এত চোরেদের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে, এত মিথ্যাচারীদের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে, স্বার্থপরদের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে। আর তারা যে আপনাকে আরো ধ্বংসের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এটা কিন্তু অতি নিশ্চয়ই। আপনি নিজেকে একলা ফিল করবেন, কেন জানেন? আপনি সৎ পথে চলার চেষ্টা করছেন আর বাকি সব কিন্তু অসৎ পথকে অবলম্বন করে চলছে, তো তারা তো আপনাকেও অসৎ পথে টানার চেষ্টা করবেই করবে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রত্যেকের কাছে পৌঁছে যান, ঠাকুরের কথা বলুন, ঠাকুরের সদ্দীক্ষা নিয়ে প্রত্যেকটা ঘরে যেন সুসন্তানের জন্ম হয়, প্রত্যেকটা মানুষ যেন প্রকৃত মানুষে পরিণত হতে পারে, না হলে কিন্তু আমরা কেউ ভালো থাকতে পারবো না। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনারা অতি অবশ্যই জীবনকে ধন্য করে তুলুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।